নজর রাখি পরের খবরে। প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় চার্জশিট, চূড়ান্ত চার্জশিট সিবিআই এর। Manik Bhattacharya, বিভাস অধিকারীর বিরুদ্ধে চার্জশিট। এই চার্জশিটে রত্না চক্রবর্তী বাগচিরও নাম, প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সেক্রেটারি রত্না। কথা বলবো, প্রতিনিধি অমিত রয়েছেন আমাদের সঙ্গে। অমিত,
প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে চূড়ান্ত বা ফাইনাল চার্জশিট জমা দেওয়া হয়েছে সিবিআই তরফে। আজকে ব্যাঙ্কশাল কোর্টে তিনজনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে। তৎকালীন প্রাথমিক শিক্ষক পর্ষদের যিনি সভাপতি ছিলেন Manik Bhattacharya, তার নাম চার্জশিট হয়েছে বা তার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে। চার্জশিট দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সেক্রেটারি ratna chakraborty bagchi র বিরুদ্ধে। এছাড়া bibhas adhikari, তিনজনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে সিবিআই তরফে। অভিযুক্তদের বিরুদ্ধে ভারতের দণ্ডবিধির অপরাধমূলক ষড়যন্ত্র, তথ্য প্রমাণ লোপাট, প্রতারণা, জালিয়াতি, নথি জাল করা, ইলেকট্রনিক ডিভাইস জাল করা, এমনকি IT অ্যাক্টের ধারা এবং দুর্নীতি দমন আইনের 7, 7 এবং 8 নম্বর এই সমস্ত ধারাতে অভিযুক্তদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে।
হুম হুম
এবং জানিয়ে রাখবো যে আজকে ব্যাঙ্কশাল কোর্টে সিবিআই তরফে চূড়ান্ত বা ফাইনাল চার্জশিট জমা দেওয়া হলো।
ওকে।
News.